Good morning everyone, welcome back to my channel Jhimli's life and more. তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলে খুব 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 ভালো আছো, আমরাও ভালো আছি। তো চলো আজকে ভিডিওটা এখন থেকে শুরু করছি। এখন বাজে সকাল সাতটা, আজকে হচ্ছে বৃহস্পতিবার। তো ছেলে স্কুল যাবে, ওর এক্সাম চলছে, সেই জন্য বেরিয়ে মানে স্নান করতে গেছে। তো আসুক, ওকে রেডি করিয়ে দিই, ও তারপরে বেরিয়ে যাক, তারপরে তোমাদের সঙ্গে আবার গল্প করবো। স্কুলের ব্যাগটা গুছিয়ে রেখেছি, কি বই খাতা নেবে, আজকে বাংলা পরীক্ষা, ও এসে নেবে। দেখো ড্রেস ফ্রেস সব রেডি করা হয়ে গেছে, এখন সে স্নান করছেন, স্নান করে তিনি বেরোবেন, তারপর তাকে রেডি করিয়ে দেবো, তারপরে যাবে। এটা দেখো কিরকম রোদ উঠেছে, অনেকদিন পর এরকম রোদ উঠলো। মাঝখানে কিছুদিন কত বৃষ্টি হচ্ছিল যে আর কি বলবো, যে একটা জামা কাপড় শুকোচ্ছে না, কিছুই হচ্ছে না, এত বৃষ্টি, এত ওয়েদার বাজে ছিল। আজকে বেশ সুন্দর রোদ উঠেছে, তাই ভাবলাম একটুখানি জামা কাপড়গুলো কেচেই দিই। তাই এখানে দেখো না কেচে সব জামা কাপড়গুলো মেলে দিয়েছি। সোনি স্কুলে চলে গেল, ওকে রেডি করিয়ে দিলাম, ও বেরিয়ে পড়েছে। এবার আমি যাই একটু ফ্রেশ হয়ে নিই, তারপরে আবার তোমাদের কাছে আসবো। ফ্রেশ ট্রেশ হয়ে চলে এসেছি, পুজো করা হয়ে গেছে, আজকে বৃহস্পতিবার ছিল, পুজো দেওয়া হয়ে গেছে। এবার একটু চা খাবো, তো চাটা আগে বানিয়ে নিই। আমি আসলে সকালবেলা জানো তো দুধ চাটাই প্রেফার করি, জানি দুধ চাটা খাওয়া খুব একটা ভালো নয়, কিন্তু ওটা না খেলে না আমার মানে মানে মাথা যন্ত্রণাই কমে না। আর আমার চায়ে কি বলতো, দুধের পরিমাণটা কম থাকে, জলের পরিমাণটাই বেশি থাকে, ওই নামিয়ে আর কি দুধ চা। তো চলো সেটাই আর কি বানাবো, মানে তারপরে খেয়ে নিই, তারপরে আবার অন্যান্য কাজ আছে। তো এখানে পুজো হয়ে গেছে, দেখে নাও। আচ্ছা গোপালটা লাল রঙের জামা পরেছে, ভালো লাগছে না দেখতে? এই ড্রেসগুলো না আমার শাশুড়ি মা বানিয়ে দেয় নিজের হাতে, রাধাকৃষ্ণটাও আর এই গোপুরটাও। কেমন লাগছে তোমরা প্লিজ কমেন্ট বক্সে জানিও। তো বন্ধুরা রান্না বান্না কমপ্লিট করা হয়ে গেছে, রত্নাদি রান্না করলো, আমি তার করিনি। আজকে একদম সিম্পল লাঞ্চ মেনু, তোমাদের একটু পরে দেখিয়ে দিচ্ছি। ছেলে দেখো স্কুল থেকে চলে এসে এখন টিভিটাকে চালিয়ে দিয়েছে। কালকে বায়োলজি পরীক্ষা, পড়তে বসতে বলছি,
আর এখন কি করছি এখন?
আমি না বসলে তো সে পড়বে না, সে এখন খেলা দেখছে, আবার টিভিটা বন্ধ করে তাকে পড়তে বসাবো।
ওই তাই জিনিস
তো চলো আজকে কি কি রান্না হয়েছে সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করি। রান্না কমপ্লিট হয়ে গেছে, তো লাঞ্চে কি কি মেনু আছে তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই। দেখো ইলিশ মাছের ঝোল, এটা মা ওই বাড়ি থেকে পাঠিয়েছে। এখানে ডাল করে নিয়েছে, ডাল সেদ্ধ, ভাত, এখানে হচ্ছে লোটে মাছের ঝুড়ো, যে আলু সেদ্ধ মাখা, আর এখানে কালকের কিছু টুকটাক জিনিস, এগুলোই হয়েছে। তো বাবা আসুক, তারপরে একটু পরেই আমরা লাঞ্চ করবো। এখন আপাতত ছেলেকে চলো পড়তে বসে। দেখো এই মাছগুলোর বাবা নিয়ে এসেছে, হ্যাঁ তো কি সুন্দর লাগছে দেখতে।
মাছের ভিডিও অনেকদিন তোমাদের সঙ্গে দেখানো হয়নি, তাই ভাবলাম একটু শেয়ার করে দিই। গুড মর্নিং বন্ধুরা, আজকে হচ্ছে নেক্সট ডে মর্নিং। গতকাল লাঞ্চের পরে আর কিছু শ্যুট করতেই পারলাম না, পাওয়ার অফ হয়ে গেছিলো বলে। তো সেই রাত্রেবেলা আটটা সাড়ে আটটা নাগাদ জানো কারেন্ট এলো। আর এদিকে আজকে ছেলের বায়োলজি পরীক্ষা, ও কিছুতেই পড়তে পারছে না, এত গরম লাগছে। আর আমাদের ব্যাটারিটা গেছে খারাপ হয়ে, তো সে তো আর একদিনে ঠিক হওয়ার নয়, ওই জন্য খুব অসুবিধা হয়েছে কালকে। আর অন্ধকারে কী করে এবার শ্যুট করবো বলো, ওকে পড়াবো না ভিডিও শ্যুট করবো, তা তো কিছু আমাদের জানো এমনি একটু সারাদিনই প্রায় লাইট জ্বালিয়ে রাখতে হয়, এমনি কিছু দেখা যায় না, তারপরে অন্ধকারের মধ্যে তো আরোই কিছু দেখা যাচ্ছে না, ক্যামেরাতে সবই অন্ধকার হয়ে যাবে, সেই জন্য আর কিছু শ্যুট করিনি। তো যাই হোক, গুড মর্নিং। আজকে হচ্ছে পরের দিন, এখন একটু যাই, ছেলে স্কুলে চলে গেছে, তারপরে আমি ফ্রেশ হয়ে নিলাম, এবার চা টা খাবো। ওদিকে দেখি দিদিও মনে হয় চলে এসেছে, তো চলো চা খেয়ে আবার তোমাদের সঙ্গে কথা বলছি। আজকে ঘরটাকে একটুখানি ক্লিন করব, কারণ এই কদিন এত মানে ও পড়াশোনা করছিল, এই জন্য ঘরটা একদম আমি ফাঁকাই পাইনি ক্লিন করার জন্য। তো পরীক্ষা দুটোই বাকি আছে, পরীক্ষাটা এই মিটে গেলেই আর ভাবছি করব। আজকে একটু ওখানে বেডশিটটা চেঞ্জ করব, একটু টুকটাক টুকটাক কাজ আছে অনেক কিছুই, তো চলো সেগুলো শুরু করি। তো চা খেয়ে আমার দেখো বিছানা পরিষ্কার করা হয়ে গেছে, বেডটাকে ক্লিন করে নিলাম, তারপরে কি যা জামা কাপড় ছিল সব ফোল্ড করে নিচ্ছি, এবার এগুলো জায়গা মতো রেখে দেবো। তারপরে ছেলে আসবে, তার সাথে আবার অনেকটা আরেকটু সময় কাটাতে, এখনো দুটো এক্সাম আরও ওর বাকি আছে। তাই চলো, রান্না বান্না আজকে সেভাবে কিছু হবে না, মানে বাড়ির সকলের শরীরটা খারাপ, তাই হালকা পাতলাই খাবে, একদম সিম্পল মাছের ঝোল আর ভাত, ব্যাস, আর কিছু করব না। তো চলো আগে জামা কাপড়গুলো জায়গা মতো রেখে দিই। তো ঘর পরিষ্কার করা হয়ে গেল, এবার আমি একটুখানি বসে আছি, ছেলে আসবে তার জন্য ওয়েট করছি। কালকে জানো তো বললাম না পাওয়ার কাট হয়ে গেছিলো, তারপরে তো কিছু শ্যুট করতে পারলাম না। তারপরে অন্ধকারই তো ছেলেকে পড়ালাম, ও পড়ছিল। তারপরে আমি ভাবলাম যাই একটু এই সুযোগে গিয়ে নেলটাকে রিফিলিং করিয়ে আসি। তাই আমি নেলটাকে রিফিলিং করি না, নেলটা বড় হয়ে গেল না, মানে খুব একটা অস্বস্তি হয় আর কি। তো চলো কালকে দেখো নেলটাকে রিফিলিং দেখে দেখে নাও কালারটা কেমন হয়েছে। একটু ছোটো ছোটো করেই করার চেষ্টা করেছি, বড় হলে কাজকর্ম করতে খুব অসুবিধা হয়। তা যাক, ছেলে আসুক, তারপরে আবার তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো।
চলো দেখি এখন কি টুকটাক রান্না হবে, দেখে নিই। বেশি কিছু হবে না, সকালে শরীরটা আজকে খুব একটা ভালো।
তো গুড ইভিনিং বন্ধুরা। তো ছেলে স্কুল থেকে চলে আসার পর ওকে খাইয়ে দাইয়ে রেডি করিয়ে দিলাম, তারপরে ও পড়তে বসে গেল। তারপরে আমি ভাবলাম যে একটু স্যালনে যাই, অনেক দিন যাওয়া হচ্ছে না চুলটা স্পা করানোর জন্য, তাই চলে গেলাম স্যালনে। এটা আমাদের বেলঘরিয়াতেই, স্যালনটার নাম হচ্ছে স্যালন the elegance. তোমরা যারা এই এলাকায় থাকো আশা করি তোমরা সকলেই চেনো। তো দাদার মানে ব্যবহার বলো আর স্যালনের কাজ আমার খুব ভালো লাগে, তাই আমি যাই। তো চলো হেয়ার স্পাটাকে করিয়েই নিই। নিজের জন্য তো একটু সময়ের প্রয়োজন বলো, নিজের জন্য যদি সময় না বার করি তাহলে কি করে চলবে? সব সময় যদি ছেলেকে নিয়ে সংসার নিয়ে ব্যস্ত থাকি তাহলে তো নিজের জন্য সময়ই দেওয়া হয় না। তাই ভাবলাম না বাবা যাই করি না করি যাই, পরের দিন ছেলের একটু ছুটিও আছে, স্যাটারডে সানডে একটু সময় পাওয়া যাবে। ওকে বললাম তুই পড়, তো আমি ততক্ষণে হেয়ার স্পাটা করে আসি, তাই চলে এসেছি। তো এখানে দেখো হেয়ার স্পা আমার করা হয়ে গেছে। এবার ওরা একটু চুলটাকে ড্রাই করে দেবে। তো এই আমার লুকটা কেমন লাগছে প্লিজ জানিও। তো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করে দিচ্ছি। Tata, good night.